তোমার নির্মল খুব সুন্দর।
বলো দেবী মায়ের জয়, বলো দুর্গা মায়ের জয়।
নাহার বাবা, তুমি খুব ভালো করেছো তোমার মতটা বদলে।
আমি ভগবানে বিশ্বাস করি না, আমি ভালোকে বিশ্বাস করি। কিন্তু আমার পরিবারের উপর আমার ভরসা আছে। আর একদিন রুহি বলেছিল যে নিজের জন্য না করো, তোমার পরিবারের জন্য এগুলো করা উচিত। সেই জন্যই আমি আজ এখানে। রুহি, তোমাকে এবার আর চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। আমি ফর্মালিটিস মনে করে এটা করব।
নাহারবাবু, আজ আপনি ফর্মালিটির জন্য এসেছেন ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি আপনি আপনার ভক্তি দিয়ে, আপনার শ্রদ্ধা দিয়ে এখানে আসবেন, এটা আমার সম্পূর্ণ বিশ্বাস।
বিশ্বাস তো আমি ভাঙবো তোমার রুহি, আসল সত্যিটা এবার সামনে আসবে।
রুহিমা, সবাইকে আরতির প্রণাম জানাও।
আচ্ছা।
হ্যাঁ বাবা রতন, আমাকে এখন বিকানির যেতে হবে, আমি কালকে বিকেলে চলে আসব।
হঠাৎ করে মা, আপনি তো কিছু বলেননি।
কিন্তু দিদিমা, কাল তো মায়ের পুজো আছে এখানে, কত কি হবে, নাচ গান কীর্তন ভজন, এসব ছেড়ে কোথায় যাবেন আপনি?
আরে হ্যাঁ, আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। এই বয়সে আমি আর কত কিছু মনে রাখবো। তোমরা চিন্তা করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো। হুম।
কিন্তু মা, তুমি একা কিভাবে যাবে? আমরা সকলে একসাথে যাই।
আরে না না বাবা, তুমি চিন্তা করো না, বাড়িতে মা এসেছেন, পুজোর অনুষ্ঠান বাকি আছে, আমি ড্রাইভারের সঙ্গে চলে যাব, তুমি টেনশন করো না।
ঠিক আছে মা, আমি আপনার জন্য কিছু টিফিন প্যাক করে দিচ্ছি।
সরি নাহার বাবা, আমি রুহির সামনে তোমার সত্যিটাকে আনবই।
সত্যি বলতে মাতারানীর কৃপায় তোমার হাতে কোনো ফ্র্যাকচার হয়নি। I am so sorry Palak যে তুমি আজকে আরতি করতে পারবে না।
কোনো ব্যাপার না পিঙ্কু, তুমি আমার সঙ্গে আছো তো, এটাই আমার জন্য অনেক।
আর এমনি তো বৌদি, আমি তোমার সাথে আছি, তোমার যদি কোনো দরকার পড়ে আমাকে অবশ্যই বলো।
Thank you Juhi দিদি।
বড় এসেছিল আমার সংসারের গিন্নি হয়ে সবকিছু করতে, এবার ভাঙা হাত নিয়ে বসে থাকো। দেবী মার পুজো তুমি করতেই পারবে না।
এইবার তুমি জিতে গেলে ঠাম্মি, কিন্তু পরের বার ফাঁদে তুমিই পড়বে, আর সেটার খেয়াল আমি রাখব।
এটা নিশ্চয়ই আরশির করা দুষ্টুমি। ওকে ভালো করে আমায় বোঝাতে হবে যে ঘরের মধ্যে এইভাবে যাতে না খেলে। আরশি, আরশি মা, আরশি, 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 আরশি,
বৌদি, আশি তো রমিলের সঙ্গে অনুষ্ঠানে শপিং করতে গিয়েছে।
আরশি, আরশি বাড়িতেই নেই?
না, কেন, কি হয়েছে?
না না, কিছু না দিদি।
ঠিক আছে, আমি আসছি।
ঠকানো? সত্যি? এসব কি ঠকানো হয়েছে? লোকে তোমায় পাগল বলবে, কিন্তু তুমি সত্যিটা শোনো, তুমি সত্যিটা জানতে পারবে। নাহার বাবু, নাহার বাবু, মা, ঠাকুমা, ঠাকুমা, নাহার বাবু দেখুন না, ওই মিররে কি লেখা আছে, আসুন।
কি হয়েছে রুহি? রুহি, এখানে তো কিছুই লেখা নেই।
নাহারবাবু, নাহারবাবু, আমাকে বিশ্বাস করুন, আমি নিজের চোখে এটা দেখেছি, আমি মিথ্যে বলছি না। হয়তো এটা মুছে গেছে কোনো কারণে, কিন্তু আমি নিজের চোখে দেখেছি। নাহারবাবু, আমি মিথ্যে কথা বলছি না। আপনারা প্লিজ আমাকে বিশ্বাস করুন, বিশ্বাস করুন আমায়। এটা কি করে সম্ভব? নাহারবাবু, প্রথমে আমার ওখানে পেন্টিংটা ভেঙেছিল, আপনি ওটা দেখুন। আর তারপরে এই মিররেও একটা জিনিস লেখা ছিল, আমি সত্যি নিজের চোখে দেখেছি, আমি মিথ্যে কথা বলছি না।
আয়নায় কি লেখা ছিল রুহি?
কি যেন মনে নেই। ঠকানো ঠকানো, সত্যি
এটা ঠাকুমা আবার করছে না তো?
জানি না কি সব।
Ruhi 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 Ruhi, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, শান্ত হও, শান্ত হও।
নাহারবাবু, নাহারবাবু, আমি সত্যি বলছি, আমি মিথ্যে বলছি না, প্লিজ বিশ্বাস।
রুহি, হতে পারে এটা তোমার মনের ভুল।
না না।
ছোট মা ভুল করে পেন্টিং ভাঙে না। রুহি বলল না ও কিছু দেখেছিল, তার মানে ও কিছু দেখেছে। আপনি তুই রুহির সঙ্গে থাক। বাবা, ঠাকুমা কোন সৎসঙ্গে গেছে সেখানকার নাম্বার আছে তোমার কাছে?
দিচ্ছি,
প্লিজ ফরওয়ার্ড করো।
এই নাও, ফরওয়ার্ড করেছি, চেক করে নাও।
Thank you বাবা। হ্যালো, মা জগৎজননী সৎসঙ্গ? হ্যাঁ, আপনাদের ওখানে সুমিত্রা দেবী গোয়েঙ্কা এসেছেন নাকি?
এক মিনিট, এক্ষুনি চেক করছি।
Please please.
না স্যার, উনি এখনো আসেননি, কিন্তু প্রোগ্রাম শুরু হতে এখনো আধ ঘন্টা বাকি আছে, ততক্ষণে হয়তো উনি চলে আসবেন।
আচ্ছা, thank you. ঠাকুমা পৌঁছায়নি, কিন্তু আমার এমন কেন মনে হচ্ছে যে এই সব কিছু ওই ঠাকুমাই করছে? ঠাকুমার ভিডিও কল?
নাহার বাবা, আমি পুজোয় পৌঁছে গেছি, বাড়িতে সবাইকে বলে দিস। আচ্ছা, আমি ফোনটা রাখছি, পরে কথা বলবো। আজকালকার মোবাইলের ফিল্টারই অবাক করা। নাহার তো সত্যি বিশ্বাস করলো আমি পুজোতে আছি, যেখানে আমি বাড়ির স্টোর রুমে আছি। এখন এখানে থেকেই আমার কাজ সফল করতে হবে। সরি নাহার বাবা, আমায় তোমাকে বিশ্বাসঘাতক প্রমাণ করতে হবে। তোমার সত্যিটা সামনে আসলে তবেই তো রুহি বাড়ি থেকে বেরিয়ে যাবে না।
আশিমা,
2 মিনিট পরে রুহি যখন সবাইকে ডাকতে যাবে তখন আমি এখানে লুকিয়ে থেকে সবটা মুছে দেবো।
ঠাকুমা সৎসঙ্গে, তাহলে এসব? এই দরজা তো বন্ধ, আর ঠাকুমা বাড়িতে নেই, তাহলে এসব কি করে? রুহি এসব সত্যি ঠকানো এসব কেন বলল? সত্যি রুহি সন্দেহ করছে না তো? রুহির সত্যির কাছে পৌঁছানোর আগে আমাকেই ওকে সত্যিটা বলতে হবে।
আমি জানি ওটা আমার মনের ভুল নয়। হে ভগবান, কোনো একটা রাস্তা তো দেখাও, কোনো একটা সংকেত তো দাও। এসব কি হচ্ছে আর কেনই বা হচ্ছে? নাহারবাবুর ওয়ালেটে এই ব্রেসলেটটা কার? নাহারবাবু, এই ব্রেসলেটটা আমি আপনার পার্সে পেলাম।
এটাই সুযোগ রুহিকে সত্যিটা বলার।
ওই ব্রেসলেট অ্যাকচুয়ালি
এই ব্রেসলেটটা আমার, ওই রমিল আমার জন্য এনেছিল। দেখো আমার নাম লেখা আছে অবনি, ওর মধ্যে বি লেটারটা মিসিং আছে, তাই আমি দাদাকে দিয়েছিলাম তৈরি করে আনতে। দাদা তুমি এখনো করে দাওনি। ছাড়ো, দাও বৌদি, দাও আমাকে, রমিলকেই দিয়ে দেব। ও বৌদি, তোমায় না মা নিচে ডাকছে।
আমি আসছি।
দাদা ভালো হয়েছে আমি চলে এসেছিলাম, নইলে আজ তুমি বৌদিকে সব সত্যি বলে দিতে যে এই ব্রেসলেট অগ্নির নয়, অগ্নির আসলে।
আমি কতক্ষণ এই স্টোর রুমে লুকিয়ে থাকবো, আর কতক্ষণ এই ঘরের খাবার আমি চুরি করে খাবো? যেমন করেই হোক ওই দরজার পিছনের রহস্য আমায় রুহির সামনে আনতে হবে। কি করে করব? ওই দরজার চাবি তো নাহারের কাছেই থাকে সব সময়। কি করে নেব নাহারের থেকে ওই চাবি?
রুহি, ওই যে, ওই হলো সমস্ত জিনিসপত্র, ঢোল, হারমোনিয়াম সবকিছুই আছে। এগুলো দিয়ে সব ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে মা।
কাজ করলে এদিক ওদিকে মন যাবে না। যাও।
আচ্ছা।
হে ভগবান, আমি না ধরা পড়ে যাই।
জুসের প্যাকেট এখানে কি করে এলো?
আমার মনে হচ্ছে আশি নিয়ে এসেছে, ওই এই সব করে। তুমি এই সমস্ত ব্যাপার ছাড়ো, সবকিছু আয়োজন করে ফেলো। এই ঘরটা আমি অন্য কাউকে দিয়ে পরিষ্কার করিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে মা। হ্যাঁ মা,
চলো।
আমি তো ভুলেই গেছি আজ রাত্রিরের পুজোর কথা। এখন এই পুজোতে তো বিশেষ একটা কিছু করতেই হবে।
আজ আমায় রুহিকে সত্যিটা বলতেই হবে।
রুহি, এটা তোমার জন্য। গত বছর মায়ের কাছে মানত করেছিলাম যে নাহারের যদি এই বছর বিয়ে হয় তাহলে এই পোশাক আর সাজের জিনিস আমি ওর বউকে দেব। তাই এটা তোমার জন্য, তুমি আজ এটা পরো।
অনেক ধন্যবাদ মা, এটা আমি আজ নিশ্চয়ই পরব।
রুহিমা, এই অনুষ্ঠানে তুমি তোমার বাড়ির লোকেদেরকে ডাকবে না?
হ্যাঁ বাবা, আমি ওনাদেরকে ফোন করে বলে দেব।
সমর বাবা?
হ্যাঁ বাবা।
পাড়া প্রতিবেশীদের নেমন্তন্ন করেছো তো?
আরে বাবা, আপনি একদম চিন্তা করবেন না, এই পুজোর সব দায়িত্ব এখন থেকে আমার। তাই সবাইকে নেমন্তন্ন করে এসেছি। পুজো কমিটির সঙ্গে কথা হয়ে গেছে, ঠিক সময়ে পৌঁছে যাবে। আর ফুল ফল মিষ্টি সবকিছু কেনা হয়ে গেছে, আপনি চিন্তা করবেন না, আমি সামলে নেব।
জামাই বাবা তুমিও না, তুমি সব সময় সবকিছু সামলে নাও।
কেন করবো না বলুন তো? হ্যাঁ মা, আফটার অল আমিও তো এই বাড়ির ছেলে, তাই না?
মা, আমি বরং এটা চেঞ্জ করে আসছি।
যা কিছু হয়ে যাক, আজ আমায় রুহিকে সত্যিটা বলতেই হবে।
জুহি,
রুহি, কেমন আছিস তুই এখন? ঠিক আছিস তো? আর তোর শ্বশুরবাড়ির লোকরা তোকে ডাক্তারের কাছে নিয়ে যায়নি তো?
জুহি, আসলে
হাই জুহি, don't worry, আমি থাকতে তোমার দিদিকে কেউ ডক্টরের কাছে নিয়ে যাবে না, সেটা আমার দায়িত্ব।
জামাইবাবু,
তুমি কোনো চিন্তা করো না, রিল্যাক্স।
জুহি, দাদু কোথায়? ওনাকে ডাক না, আমি নিমন্ত্রণ করার জন্য একবার কথা বলবো।
হ্যাঁ, আমি ডেকে আনছি। হুম।
হাই রুহি দিদি।
বৌদি, তুমি রুহির সাথে কথা বলো, আমি দাদুকে ডেকে আনছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেমন আছো রুহি দিদি তুমি?
তোমরা কথা বলো, আমি এগুলো রেখে আসছি।
বৌদি, তোমার হাতে কি হয়েছে?
কি আর বলবো রুহি দিদি, তুমি চলে গেছো না, ঠাম্মি এখন আমার পিছনে পড়ে আছে। প্রমাণ তো নেই আমার কাছে, কিন্তু আমি জানি এই কারসাজি ঠাম্মিই করেছে।
কিন্তু বৌদি, ঠাম্মা এটা কেন করবে?
রুহি দিদি, তুমি তো ঠাম্মিকে চেনো, ওনার কিছু করার জন্য না কোনো কারণের প্রয়োজন হয় না।
সেরকম নয় বৌদি, ঠাম্মা তো।
রুহি দিদি প্লিজ, তুমি ঠাম্মির জন্য ডিফেন্স নিও না। আর I am sorry, আমার মন না তোমার মতো অত সুন্দর নয়। আমি ইটের জবাব পাটকেল দিয়ে দিতে ভালোবাসি।
এই পলক রুহির কাছে আমার নিন্দে করছে, যাকে করতে দাও, আমার কি, রুহি আমার করবেই বাকি, কিন্তু ওকে আমি ছাড়বই না। এবার এই গল্পটা আমি কি করে ঘোরাই তুমি দেখো পালক।
এই নাহার ওই ঘরের চাবিটা কোথায় রেখেছে? কি করব, কোথায় খুঁজবো?
ঠাকুমা, তুমি এখানে?